গাইস, আজকে আমি যাব কবুতর বাজারে। তার আগে কবুতরকে খাবার পানি দিয়ে দিই, তারপর আমাদের কিং কবুতর বাচ্চা বের করার কথা আজকে, ওগুলা দেখবো এখন বাচ্চা বের করছে কিনা। ওকে, সো প্রথমে খাবারটা দিয়ে ফেলি। এই এই ওকে, মাশাআল্লাহ সবাই চলে আসছে, খাবার খাচ্ছে। ইয়েস, এখন দেখি কিং কবুতর বাচ্চা বের করছে কিনা। কারেন্টও তো চলে গেছে, কারেন্ট চলে গেছে। এই যে মাশাআল্লাহ বসে আছে, এটা হচ্ছে নটটা। আর নটটার বিষয় নিয়ে একটা কথা বলবো আমি ভাই, কঠিন পরিস্থিতি হবে এই নটটার বাচ্চাগুলো নিয়ে। আমি বলতেছি হোয়াইট আগে বাচ্চা বের করছে কিনা দেখি। দেখতে পাচ্ছেন বাচ্চা বের করছে, এখন তো সে অ্যাটাক করতেছে। উপর থেকে এইভাবে হাত দিয়ে ধরতে হবে। ভাই ভাই আস্তে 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 আস্তে, এই যে রেখে দিলাম। দেখেন দুইটা বাচ্চা বের করছে। এই আরে ওয়েট, আরে বেটা, এই দেখেন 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 দেখেন, এই বেটা, এই আয় তুই আয় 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 আয়, নামাই দে একদম। এই দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা বের করছে। একটা রাতের বেলা বের করছে যেটা আমি দেখছি। দেখেন ওইটা কিন্তু এই যে এটা কিন্তু এখন বড় হয়ে গেছে, দেখছেন? যেটা আগে বের করছে এটা রাতে বের করছে, এটা এখন হয়তো সকালে বের করছে। দেখেন এই যে দেখা যাচ্ছে ছোটটা, এই যে দেখতে পাচ্ছেন রাতে যেটা বের করছে ওইটা কিন্তু বড় হয়ে গেছে, সুন্দর লাগতেছে। সো এটা সকালে বের করছে। ওকে মাশাআল্লাহ সুন্দর। ঘাসগুলো কি করছে দেখছেন? এখন এইদিকে ঘাস নাই, ঘাস না থাকার কারণে তাদের পা যদি এখানের ভিতরে ঢুকে যায় মারা যাবে কবুতরের বাচ্চা। এটাও একটু করে ঠিক করে দিই। ওকে, এই আসো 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 আসো, এটা অনেক ছোট দেখা যাচ্ছে, এ পড়ে যাবে না তো? মাশাআল্লাহ অনেক ছোট ছোট বাচ্চাগুলো মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই মাশাআল্লাহ বলবেন। ওকে, এই যে গাছগুলা ভাই আমি ঠিক করে দিয়েছিলাম, কালকেও ঠিক করে দিয়েছি, তবুও তারা ইয়া করে ফেলে। ঠিক আছে, বিসমিল্লাহ। উফ উফ, ধরতেও ভয় লাগে এগুলা, একদম যেই ছোট বাচ্চা। ওকে, এটাকে দেখেন খাওয়াইছে, দেখছেন? এই যে মাশাআল্লাহ। ওকে, রেখে দিয়েছি দুইটাই। এই যে ওকে, দেখেন এই যে নটটা এসে বসে আছে, দেখছেন? এটাই বলতেছিলাম আপনাদেরকে, এটা এখান থেকে আর উঠতে পারবে না। দেখেন দেখেন, যাও যাও যাও, দেখে যাও, উঠো। এই দেখেন, উঠো, এইটা এখান থেকে আর উঠতে পারবে না। এই এই দেখছেন, উঠতে পারবে না এটা। আমি এটা দৌড়ে উঠাই দিই, বিসমিল্লাহ। দেখছেন তো কেন উঠতে পারছে না?
দেখছেন আমার ছোট বোন কি করছে, ফেলে দিছে পানি, আমি পানি ফেলে দিছে, কি করতেছে দেখেন। হয়েছে কি এখন আমি আপনাদেরকে বলি, কিং কবুতরটার কিং কবুতরটা ফ্লাই করে ওখানে উঠতে পারতেছে না, এমন ভাবে দুর্বল হয়েছে, কঠিন ভাবে দুর্বল হয়ে গেছে ভাই এই আমাদের কিং কবুতরটা। তার এখানে একদম শুকায় গেছে, ফুললি ফুল শুকায় গেছে সেই কবুতরটা, একদম শক্তি নাই, কিছু নাই। কেন হয়েছে এটা? এটা হওয়ার কারণ হচ্ছে সামনে ঈদ গেছে, ঈদ নিয়ে আমি আমরা তো ব্যস্ত হয়ে পড়ছি। সো ঈদ নিয়ে আমি ব্যস্ত আছি, কবুতরকে জাস্ট একটু করে খাবার দিয়েছি, খাবার দিয়ে আমার মতো আমি চলে গেছি। সো ঈদ নিয়ে ব্যস্ত হয়ে গেছি। সো আমি অত বেশি খেয়াল করি নাই যে এই কিং কবুতরটা ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে ব্যস্ত, সে খাবার দিলে ওইটা ডিম থেকে উঠে এসে খাবার খাচ্ছিল না, ওইটা আমি খেয়াল করি নাই। সে সারা দিন ডিম নিয়ে বসে থাকছে, খাবার খেত না, এভাবেই সে শুকায় গেছে। লাস্ট টাইম যখন রাতের বেলা, এই আবার আসছে, এই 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 মাইক দেবো যে, সে সে পানিটা নিয়ে খেলা করে। ওকে এই যে দিয়ে দিলাম পানিটা, কে ফেলো কে ফেলো কে ফেলো কে ফেলো। ওকে, সো সে সারাদিন ডিম নিয়ে বসে থাকে। আমি বিকালবেলা যখন খাবার দিই, বিকালবেলার তো মাদি বসার টাইম, বিকেলবেলা মাদি বসার টাইম, মাদিটা বসে যেত, নটা বের হতো। বিকেলবেলা যখন খাবার দিয়েছি তখন একটু করে খাইছে। এইভাবে করতে করতে সেই কবুতরটা এমনভাবে শুকায় গেছে, আমি খেয়াল করছি এই এই কালকে কালকে খেয়াল করছি যখন আমি ডিমগুলা দেখতেছি দৌড়ে, নটার দৌড়ে যখন ডিমগুলা দেখতেছি আমি বাচ্চা বের করছে কিনা, তখনই খেয়াল করছি যে ওই কবুতরটা এমনভাবে হালকা হয়ে গেছে, এমনভাবে পাতলা হয়ে গেছে, শুকায় গেছে, অবস্থা খারাপ, এখান থেকে উঠতে পারতেছে না। ওইরকম অবস্থা দেখে আমি আমি বলতেছি এখন কি হবে, কঠিন পরিস্থিতি হয়ে যাবে। এমনিতে তো গরম, অবস্থা খারাপ, কবুতর খাবার কম খাচ্ছে, তারপর হচ্ছে বাচ্চা বের করছে, বাচ্চাকে কেমনে খাওয়াবে। এমনিতে দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চার জন্য কি রকম টান, বাচ্চাকে নিয়ে বসে আছে, খাবার খাওয়াচ্ছে, সবকিছু ঠিকঠাক আছে, ওই রকম অবস্থায় এখন আল্লাহ মালিক, আমি এটাকে নিয়ে কি করব কি জানি ভাই। এমনিতে তো আমি খাবার দিয়ে রাখতেছি, ওখানে ভালোভাবে খাবার দিয়ে রাখতেছি, এই যে এখানে, ঠিক আছে, এখানে ভালোভাবে খাবার দিয়ে রাখতেছি, খাবার খাচ্ছে। পানি খাওয়াটা একটু ভেজাল হয়ে যাচ্ছে, সে নিচে গেলে পানি খাওয়ার জন্য আবার উঠতেও পারতেছে না, ঠিক আছে, এমন ভাবে তার শক্তি এনার্জি একদমই নাই। সো আল্লাহ মালিক, এখন কি করবো কি জানি, দোয়া করবেন। আমি বাচ্চাগুলো বড় হলে আমি নিজেও একটু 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 হ্যান্ড ফিড করাই দিব, যাতে করে তাদের বাবা মার উপরে প্রভাবটা একটু কম পড়ে, ঠিক আছে, সে কারণে। সো দোয়া করবেন এটার জন্য। বাচ্চা তো বের করছে, আল্লাহ মালিক, এখন দেখি কি হয়। বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে সে, এটাই হচ্ছে কঠিন বিষয়। বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, এখন আরও বেশি দুর্বল হয়ে যাবে। এখন ছোট ছোট অবস্থায় তারা Pigeon মিল্ক খাওয়ায়, ওটা তো অনেক বেশি ক্যালসিয়াম ক্যালোরি খরচ হয় ওটা খাওয়াইলে, সো সেক্ষেত্রে আরও বেশি সমস্যা হয়ে যেতে পারে, দোয়া করবেন। ওকে, এখন ভালোভাবে খাবার টাবার দিচ্ছি আমি সব কিছু। আর এখন চলে যাচ্ছি আমি কবুতর বাজারে। ওকে, দেখা যাক, এমনিতে ঘুরতে যাচ্ছি, যদি কবুতর ভালো লাগে নিয়ে নিব, না হলে নাই। আপনারাও দেখবেন, আমিও দেখবো, ভালো লাগে। ওকে গাইস, এই হচ্ছে কবুতর বাজার। আর দেখেন কি পরিমাণ মানুষ হয়েছে, আর কবুতরও আসছে অনেক। কবুতর বাজারে একদম কবুতর দেখতে দেখতে মন মুগ্ধ হয়ে যায়। দেখেন এখানে সিরাজি কবুতর আসছে, যেগুলো ডাক অনেক বেশি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এদিকে এক জোড়া কিং কবুতর আসছে এবং কিছু কালো কালো কবুতর দেখা যাচ্ছে, সুন্দর মাশাআল্লাহ। আরো বিভিন্ন জাতের কবুতর এবং এদিকে সিরাজি কবুতর দেখা যাচ্ছে, যেগুলো ইউনিক সুন্দর। এবং কিং কবুতর যেগুলো দেখলাম অনেক বেশি বিগ সাইজ, দেখতে পাচ্ছেন সাদা কালারের। বিভিন্ন জাতের দেশি কবুতর আসছে যেগুলো অনেক সুন্দর। এটা দেখেন নটটা অনেক সুন্দর। আর এদিকে দেখেন এবং কালো কালো কিছু কবুতর আসছে যেগুলো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এই যে একদম পিওর। গাইস, এটা দেখে একদম পুরনো কথা মনে পড়ে গেল যে আমরাও এইভাবে সাইকেলে করে কবুতর বিক্রি করতে আসতাম। অনেক অনেক খরগোশ আসছে যেগুলো অনেক সুন্দর, একদম পিওর হোয়াইট, অনেক সুন্দর। বাজারে মাঝে মধ্যে কবুতর পালিয়ে যায়, এটাও পালিয়ে গেছে দেখেন, হাত থেকে ছোট একদম পালিয়ে গেছে। আর এই যে শেষ, একদম উড়ে চলে গেছে, এখান থেকেই কবুতরটা পালিয়ে গেছে এই কাঁচা থেকে। গ্রামের এই বাজারে মুরগির বাচ্চাও আনা হয়, দেখেন রং বেরঙের মুরগির বাচ্চা। এবং এটা কি দেখেন গুগু পাখির বাচ্চা, একদম ছোট্ট একটি বাচ্চা। এবং বাই বিউটি হোমা, দেখতে অনেক বিউটি, অনেক সুন্দর লাগে। আমি কোনো এক সময় নিয়ে নিব অবশ্যই বিউটি হোমা আমাদের ফার্মের জন্য, অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। এবং আজকের ভিডিও এতটুকুতেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।